আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো সিকিউরাইয়ের ফুল গিগা পিওই সুইচ, যেটা সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার হয়। এটা আমরা আনবক্সিং করব। তা এটার মধ্যে কী কী ফাংশান আছে আমরা দেখাবো, চলুন তাহলে। তো এই হচ্ছে সিকিউরাই ডেস্কটপ পিওই সুইচ, যেটা হচ্ছে আট পোর্টের। এই দেখতেই পাচ্ছেন আপনারা প্যাকেটটা দেখে। তো এর মধ্যে আপনার টেন বাই থাউজেন্ড পোর্ট আছে। তো চলুন, এই যে খোলার পর এটা হচ্ছে নর্মাল একটা, এটা আমাদের কাস্টমার থেকে খোলা আছে একটা, তো এর কিছু প্রবলেম হয়েছে, তো সেটা আমরা চেক করে নেব। তা এর মধ্যে ফাংশান আছে আপনাদের সিকিউরাইয়ের আট পোর্টের ফুল গিগা। এই যে দেখতে পাচ্ছেন মডেলটা দেখতে পাচ্ছেন এসপি পিজি আটশো দুই পিসি, এইট গিগা পিওয়ে আছে, আর দুটো আছে টু গিগা আপলিং পোর্ট, মানে আটটা আপনার টেন বাই থাউ হান্ড্রেড আছে আর দুটো টেন বাই হান থাউজেন্ড আছে। তো এই যে দেখছেন মডেলটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে ভালো ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন সিকিউরাইয়ের, যেটা নর্মাল পিভিতে আপনার ততটাও ক্যামেরা চলে না, ক্যামেরা ল্যাগ করে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, এই সমস্যাটা আপনারা দেখতে পারেন। তো এটাও দেখা যায় যে ক্যামেরা চলতে চলতে বন্ধ হয়ে যায়, কখনো ল্যাগ হ্যাং করে, ক্যামেরা চালু হতে হতে বন্ধ হয়ে যায়। তো সিকিউরাইয়ের এইটা আপনি পাবেন না, এর মধ্যে আপনি ফ্যাসিলিটি ভালো পেয়ে যাবেন। এর মধ্যে ক্যামেরা আপনার ডাটা পাস হবে টেন বাই থাউজেন্ড। এই যে দেখতে পাচ্ছেন এর মডেলটা, এই যে মডেলটা এর। তো secureye এখন কোম্পানি এখন ভালো বানিয়েছে। তার মধ্যে আমি একটা ক্যামেরা একটা ডেমো দেখাই আপনাকে সিকিউরাইয়ের I P camera, dome plus audio, inbuilt audio আছে ওর মধ্যে। আর বুলেট ক্যামেরা আপনাকে একটা আইপি ক্যামেরা দেখায়। এই হচ্ছে সিকিউরাইয়ের dome camera, I P inbuilt audio আছে এতে। এর মডেলটা আপনাদেরকে দেখাই একটু। এই যে হচ্ছে এর মডেল আইপি ক্যামেরা। এর ছবি কোয়ালিটি একদম আপনি বেটার পেয়ে যাবেন, ছবি কোয়ালিটি একদম ভালো, পরিষ্কার। এটা হচ্ছে ডোম ক্যামেরা, ইনবিল্ট অডিওতে সিস্টেম আছে। এটা হচ্ছে বুলেট ক্যামেরা, যেটা আপনার বাইরের জন্য লাগানো হয়। এর মডেলটা আপনাকে দেখিয়ে দিই একবার।
এটা বাইরের জন্য, এটা waterproof আছে, বাইরের জন্য আপনি লাগাতে পারেন, বৃষ্টিতে জলে ভিজলেও কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে ভেতরের জন্য, যেটা ইনডোরে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা। তো এই পিউইর সাথে সাপোর্ট পেয়ে যাবেন একদম হান্ড্রেড পারসেন্ট। আর পির মধ্যে যেটা আপনার যা যা আছে আমি বললাম আপনাদের এখানে, যে এটা টেন বাই হান থাউজেন্ড আছে। আর একটা আপনাকে নর্মাল দেখাই সিকিউর আইডি, এটা আট পোর্টের, এটা হচ্ছে নর্মাল, এটা এখন নিউ এসেছেন, এই যে দেখতে পারেন তিরিশ ওয়াটের আছে, সার্চ প্রুফ ফোর এন চার এন আট পোর্টের পিউই সুইচ। এটা এটা দেখেন, দেখতে পাচ্ছেন টেন বাই হান্ড্রেড এমবিবিএস, এতে আপনার ডাটা পাস হবে, প্লাস পিউই সুইচ আছে, power plus ethernet ten by hundred. আর এটা হচ্ছে full giga ten by thousand. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা নেওয়া বেটার হবে। আর যদি কোনো জানকারি থাকে সেটা আমাকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটা দেখে কিছু হেল্প হয়েছে আপনাদের। ধন্যবাদ।